সালামুন আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা ইউপিএসের কাজ নিয়ে হাজির হলাম। এই ইউপিএসটার সমস্যা হচ্ছে লাইন দিলে দুই দুই সেকেন্ড চার সেকেন্ড পর অফ হয়ে যায়, লাইন চালু হয় আবার দুই চার সেকেন্ড পর অফ হয়ে যায়। এটার সমস্যার সমাধান আজকে আমরা কিভাবে সমস্যার সমাধান হবে সে কথা আমরা সে দিকগুলা এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে দেব আসলে এর সমস্যাটা কি। এই বোর্ডটাতে আছে একটা হলো তিনশো চব্বিশ এল এম তিনশো চব্বিশ একটা আইসি আছে। এই আইসিটা আমাদের শর্ট, এই আইসিটা শর্ট হওয়ার কারণে সুইচ দিলে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড পর পর ছাড়ি দেয়, আবার সুইচ দিলে আবার লোড নেয়, আবার ছাড়ি দেয়। এই আইসিটা চেঞ্জ করে দিলে আর এই সমস্যা হবে না। এই আইসিটার প্রবলেমের কারণে এই ইউপিএসটা দুই সেকেন্ড চার সেকেন্ড পর পর লাইন ছাড়ি দেয়। তো আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।